এই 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 হচ্ছেটা কি এখানে? কি হচ্ছে? এই ওঠো, কি হচ্ছে এখানে? হচ্ছেটা কি? এটা কোনো কথা? বুঝুন অবস্থাটা। আজ বড় ছেলেটার জন্মদিন, মেজ ছেলেটা ওকে জড়িয়ে ধরে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছে। আমি তো ভেবেছিলাম হয়তোবা ওরা মারামারি করছে, তাড়াহুড়া করে এই জন্য ক্যামেরাটা অন করলাম যে দেখুন এত বড় বড় ছেলেরাও মারামারি করে। পরক্ষণে দেখলাম অবস্থা অন্য কিছু। যাই হোক, চলে এসেছি রান্নাঘরে। বাই the way, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আমি Momota Mushtari যশোর থেকে welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ Momota Mushtari থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ বুধবার, ঘড়িতে এখন সময় ভোর 6টা। আজ খুব সকাল সকাল রান্নাঘরে এসেছি। প্রথমেই তো বললাম বড় বাচ্চাটার আজ জন্মদিন, এজন্য ভাবলাম ওর জন্য একটু স্পেশাল কিছু নাস্তা তৈরি করে দেই। স্কুল যেহেতু এখনও রানিং, স্কুল বন্ধ হয়নি, তবে আর একটা দুইটা দিন ক্লাস হয়ে হয়তো বন্ধ হয়ে যাবে, পরীক্ষার প্রিপারেশনের ছুটি দিয়ে দিবে। তো যেই ভাবা সেই কাজ। আমার বাচ্চাগুলো আবার শীতের সকালে একটু গরম গরম রুটি খেতে পছন্দ করেন। আপনারা যারা আমার পূর্বের ভিডিও দেখেছেন, পুরাতন ভিউয়ার্স আছেন, তারা তো অবশ্যই জানেন। আর যখন এই রুটিগুলো না ফুলকো ফুলকো হয়ে এইভাবে ফুলে ওঠে, আমার মনটাও না একেবারে এই রুটির মতো এরকম আনন্দে টলমলিয়ে ফুটে ওঠে। আপনাদের কার কার এমন হয় আমি জানি না, কিন্তু রুটি ফুললে সেই ছোট্টবেলার থেকে আমার ভীষণ আনন্দ হয়। আজ এই আধ বয়স হয়ে গেছে, তারপরেও কেন আমি জানি না, রুটি ফুললে আমার ভীষণ আনন্দ হয়। এদিকে আবার একটু তড়িঘড়ি করে চিকেন রান্না করে নিচ্ছি। তো চিকেনটা একটু কেরালা স্টাইলে ঝাল ঝাল করে রান্না করছি। আমার বড় বাচ্চাটা আবার ঝাল ঝাল যে কোনো খাবার ভীষণ পছন্দ করে। তো এই যে কেরালা স্টাইলে, তো তারা যেহেতু মাংসে আলু দেন না, তো আমি আবার একটু আলু অ্যাড করেছি। এইটাই হয়তো একটু পার্থক্য। রেসিপি কোনো একদিন আপনাদের সাথে আপনারা যদি চান তাহলে শেয়ার করব। যেই দারুণ একটা ঘ্রাণ বের হয়েছে না চিকেনটা থেকে, আমি ভাবছিলাম আমি এতদিন কেন এই রেসিপিটা ট্রাই করিনি। আর এদিকে একটু আলু আর পেঁপে একসাথে করে ভাজি করে নিয়েছি। সকাল সকাল শুধু মাংস দিয়ে তো বাচ্চাদেরকে দিলে হবে না, একটু সবজিরও তো প্রয়োজন, যার জন্য আলু আর পেঁপেটা ডাইজেস্টেশনের কাজ করে পেটে গিয়ে, সেজন্য একটু আলু আর পেঁপে ভাজি করে দিয়েছি। এই ছিল আমার বড় ছেলের জন্মদিনের সকালের প্রথম নাস্তা বা জলখাবার। আমার বড় ছেলে তো জান পরানায় খুশি হয়েছে। ওর আনন্দে আর হাসির মুখটা দেখে আমার যেন কলিজাটাই ভরে গেল। আবার এদিকে রুটি বানানো শেষ করে একটু দুধ জাল বসিয়েছিলাম ফিরনি করার জন্য। এদিকে চালটা দিয়ে একটু ঢিমে আঁচে বসিয়েছি। অনেকক্ষণ ধরে যেহেতু সেই সকাল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি বানিয়েছি, আবার সবজি ভাজি করেছি, আবার মুরগির মাংস কোটা বাছা করে রান্না করেছি, অনেকটা ধকল গেছে। আসলে ইদানিং বয়স হচ্ছে তো একটু বেশি সময় না দাঁড়াতে পারি না, গুড়মুড়োটা খুব যন্ত্রণা করে আর এদিকে মাজাটাও ধরে আসে। এজন্য ঘরে এসেছি একটু রেস্ট নিতে। তো দেখুন, আমি জানলা দিয়ে দেখছিলাম আমার জানালার সামনের এই নিম গাছটাতে কত পাখি যে আসে। আজ নতুন দুইটা পাখি এসেছে, সম্ভবত ঘুঘু পাখি টাইপ কিছু হবে, আমার তো ওরকমই লাগলো। আপনারা ক্যামেরায় বুঝতে পারছেন কিনা জানি না। আর চড়ুই, বুলবুলি এগুলো তো একেবারে হরহামেশা এখানে ঘুরতেই থাকে। এদিকে দেখুন ফিরনিটা আমার তৈরি হয়ে গেছে, একটা বড় পাত্রে ঢেলে নিয়েছি। পরে যখন একটু ঠান্ডা হোক ওদেরকে সার্ভ করে দিব স্কুল থেকে আসলে। ফিরনিটাও না বেশ অনেকদিন পর রান্না করলাম তো বেশ মজা হয়েছে। আজ চলুন একটু ঘরের একটা অন্য কাজ করি। এই যে আপনারা তো দেখেছেনই গত কয়েকদিন আগে আমি এই ওয়ার্ড্রপটা কিনে এনেছি। ওয়ার্ড্রপটা এখানে রেখেছি ঠিকই, বাচ্চাদের না এটা খুলতে কোনো কাপড় চোপড় বের করতে ভীষণ অসুবিধা হয়। আসলে একজন ওখানে দাঁড়ালে আরেকজন কাজ করতে পারে না। এই জন্য ভাবলাম এটাকে একটু ট্রান্সফার করে দেখি। ঘরটা যেহেতু ছোট, এক পাশ থেকে আরেক পাশে সরালে কেমন লাগবে আমি জানি না, তো এই জন্য চলুন আপনাদেরকে সাথে নিয়েই কাজটা করি। এখানে বাচ্চাদের পড়ার টেবিলটা আছে, তো পড়ার টেবিলটাকে একটু সাইড করে রাখছি। ভাবছি এইখানটাই ওয়ার্ড্রপটা দিব। এখানটাই দিলে হয়তো ওদের কাপড় চোপড় বের করতে, ড্রয়ার খুলতে, এই করতে সুবিধা হবে। তো চলুন আগে একটু জায়গাটা ঝাড়ু দিয়ে সুন্দর মতো পরিষ্কার করে নেই। ওই যে এখানে আছে ওয়ার্ড্রপটা, ওইখান থেকে সরিয়ে আনার আর একটা উদ্দেশ্য আছে, আপনাদেরকে পরে দেখাচ্ছি। আসলে এইখানে রাখলে কি হবে, এই যে একটা বড় ভীম দেখতে পাচ্ছেন, এই ভীমটার কারণেই, ভীমই বলি আমরা, পিলার বলি ছোটোগুলোকে আর ভীম বলা হয় এই বড় অংশগুলোকে, পিলারের মতো দেখতে। তো ভীম যেহেতু দেখছেন কি পরিমাণ ধুলা উড়ছে। আমার এই শীতকাল হোক বা গরমকাল, বিশেষ করে এই শীতকালটাই আমি খুব একটা অত্যাচারে থাকি। আমার বাসাটা একটু মেন রাস্তার পাশে হওয়াতে এত পরিমাণ ধুলা ওড়ে, মনে করুন যে একদিনও আমি কোনো ফার্নিচার বা কোনো কিছু না মুছে রাখতে পারি না। ওই যে শোকেসটা দেখছেন, শোকেসটা আমি একদিনও কিন্তু না মুছে পরিষ্কার না করে রাখতে পারি না। এই জন্য কী করি, ওই দুই গ্লাসের ফাঁকে না মাঝে মাঝে একটু মোটা কাগজ গুঁজে দিয়ে রাখি, তাহলে কি হয় মাস ছয়েকের জন্য গ্লাসের উপরটা মুছে নিলেই হয়ে যায়। তাহলে ওই ভিতরে ডিপ ক্লিন করার যে ব্যাপারটা থাকে ওইটা একটু কম করতে হয়। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে ওয়ার্ড্রপটা কিন্তু টুকটুক করে সরিয়ে ফেললাম ঠিকই, কিন্তু ঘরটা কেমন যেন আবছা বা অন্ধকার মতো হয়ে গেল। যেহেতু জানলার অর্ধেক অংশই ওয়ার্ড্রপটা দিয়ে ঢেকে গেছে, জানি না কেমন লাগবে। বাচ্চারা, কর্তামশাই প্রত্যেকে বাড়ি আসার পরে ফিডব্যাক জানা যাবে। তো এখন যেভাবে আছে ওভাবেই থাকুক, আর আপাতত এই জায়গাটুকু আমি পরিষ্কার করে নিই, আর পারছি না।
ওয়ার্ড্রপটা একটু সহজ করার জন্য আমি ওর থেকে কোনো কাপড় চোপড় কিন্তু কিছুই বের করিনি, না করেই একটু কষ্ট করতে গেছিলাম, তো বেশ ধকল গেছে। যাই হোক চলুন, যেটা যেভাবে যেখানে যেভাবে ইনস্টল করা ছিল সেটা সেভাবে সে সুন্দর করে গুছিয়ে নেই। তার আগে একটু ওয়ার্ড্রপের উপরটা মুছে নেই। এর উপরে যে আমি একটা কোনো কাপড় বা কিছু দিব, আমি দিয়েছিলামও জানেন তো, কিন্তু আমার বাচ্চারা, এটা যেহেতু বাচ্চাদের ঘর, ওরা এর আগের দিন কি করেছে, এর উপরে আমি একটা কাপড় দিয়েছিলাম, সেটা টেনে এত জোরে মানে সৌভাগ্যবশত এই যে ওয়ালমেটটা রাখছি দেখছেন না, এই ওয়ালমেটটার পিছনের হ্যাঙ্গিং যে দড়িটা সেটা না ছিঁড়ে গেছে, যার জন্য আমি কি করি এখানে হ্যাং করে দেই। আর বাচ্চারা যেহেতু ওই যে কাপড় ধরে টানাটানি করেছে, কাপড়ের কোনায় একটু ঝোলা ছিল, আর পুটুলি বাবা কি করেছে সেই কাপড়ের কোনাটা ধরে এত জোরে টান দিয়েছে, তাড়াহুড়া করে বড় ছেলেটা গিয়ে সেই ওয়ালমেটটা ধরেছে, তা না হলে এটা পরে মনে করুন একেবারে কি একটা অবস্থা হতো বলুন, একেবারে কাঁচ টাচ ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে। এই জন্য কি করেছি, কাপড়টা না সরিয়েই দিয়েছি, আর জানে কুলাচ্ছিল না, এজন্য একেবারে ও পর্যন্তই ভিডিও অফ করেছি। আর একেবারে ফিরে এসেছি রাতে, রাতের ডিনার বানাচ্ছি। আজ আমি একটু বাচ্চার ওই যে বড় ছেলেটার জন্মদিন, তেমনভাবে তো কিছু করা হয় না, তো এই যে টুকটুক করে এটা সেটা একটু বানিয়ে খাওয়াই। তো দুপুরে তো ওই মুরগির মাংস দিয়েই চালিয়ে দিয়েছি। আর রাত্রেবেলা আবার একটুখানি ছিটা রুটি তৈরি করব। এখানে আমি 2 কাপ মতো চালের গুঁড়া নিয়েছি, 2 টেবিল চামচ সয়াবিন তেল নিয়েছি, আর 1 চামচ লবণ নিয়েছি, ব্যাস আর কিচ্ছু না। আর 2 কাপ চালের গুঁড়ার জন্য আপনি 4 কাপ এখানে পানি ব্যবহার করতে পারেন, 3.5 কাপ 4 কাপ, মানে চালের গুঁড়াটা একেবারেই পাতলা হবে। এই যে দেখুন হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে দিলে যেমনটা হয় তেমন। তো আমি এখানে 4 কাপ পানি ব্যবহার করে ছিটা রুটিটা তৈরি করে নিচ্ছি। ছিটা রুটি কিন্তু আমাদের যশোরের একটা ঐতিহ্যবাহী খাবার, তাই না বলুন? যারা জানেন তারা তো জানেন, আর যারা জানেন না তাদের বলছি, যশোরবাসীর একটা ঐতিহ্যবাহী খাবার সেটা হচ্ছে ছিটা রুটি আর হাঁসের মাংস। তো আমি এখন হাঁসের মাংস তো তৈরি করতে পারিনি, তো আমি এখানে মুরগির মাংস দিয়েই সেটা কাজ চালিয়ে নিচ্ছি। আমি এখানে ছিটা রুটিটা কিভাবে ছিটিয়ে দিচ্ছি আর আমার ছিটা রুটিটা কতটা সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। তো এভাবে 4 আঙুলটা এই আটার গোলার মধ্যে গুলিয়ে গুলিয়ে একটু ঝাড়া দিয়ে নিলেই না ছিটা রুটিটা তৈরি হয়ে যায়। অনেকে অনেকভাবে করে, তবে আমি দেখেছি এভাবে করলেই না বেশ দারুণ হয়। এই করলে না ছিটা রুটির অ্যাকচুয়াল টেক্সচারটা আসে। তো আমি এখানে ছিটা রুটি বানানো শেষ, এখন একটা প্লেটেই সার্ভ করে দিচ্ছি। এখানে কিন্তু ছিটা রুটি আর মাংস এভাবে একসাথে সার্ভ করা হয়, সেটা কেন আমি সেটা কিন্তু জানি না। তো চলুন বাচ্চাদেরকে খাবার টাবার বেড়ে দেই, আর আজকে আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওতে থাকা ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিতে মোটেও ভুল করবেন না। প্রত্যেকে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। প্রত্যেকে সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে আগামীতে নতুন ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।